খাদ্য অধিদপ্তরের ২৫টি ক্যাটাগরির পদের মধ্যে ১৪ ক্যাটাগরির পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ৯ আগস্ট, টেকনিক্যাল পদের। আপনাদের প্রশ্ন, বাকি পদগুলো অর্থাৎ জেনারেল পদগুলোর পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, পরীক্ষা কেন্দ্র কোথায় হবে, এমসিকিউ পরীক্ষা হবে না লিখিত পরীক্ষা হবে? অনেকগুলো প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। দেখেন, খাদ্য অধিদপ্তরের যে ১৭৯১ পদ ২০২৫-২০২৩ আবেদনের ২০২৫-এ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, দেখুন প্রায় ২০ লাখের অধিক আবেদন পড়েছে। এবং একটা ইন্টারেস্টিং বিষয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন যে এইখানে বলা আছে প্রথম ধাপের ১৪ ক্যাটাগরির পদে ১৩,৮০৯টি আবেদন। তাহলে দেখুন ১৩,৮০৯টি, ২০ লাখের বিপরীতে এটাকে আমরা শূন্য ধরতে পারি। তাহলে বাকি আবেদন কত? বাকি আবেদন থাকে প্রায় ২০ লাখ আবেদন থাকে। এবং আরেকটি ইন্টারেস্টিং তথ্য হচ্ছে যেটা, যে সহকারী খাদ্য পরিদর্শক এবং উপসহকারী খাদ্য পরিদর্শক এই দুই পদেই আবেদন প্রায় ১০ থেকে ১০ লাখের অধিক, ১২ লাখ। তাহলে বিষয়টা হলো যে এত বড় পরীক্ষা, এই পরীক্ষাতে যদি সরাসরি লিখিত পরীক্ষা নেয় তাহলে তাদের পক্ষে মানে সম্ভব না, কারণ এই খাতা দেখতে তাহলে কয়েক বছর লেগে যাবে। এবং আমরা আপনাদেরকে আরেকটা নোটিশে দেখিয়েছিলাম, আগের একটি ভিডিওতে নোটিশে আমি দেখিয়েছিলাম যে টেন্ডার যে হয় সেই টেন্ডারে খাদ্য অধিদপ্তর লিখিত পরীক্ষার পাশাপাশি ওএমআর শিটেরও আবেদন করে, ওএমআর শিটেরও টেন্ডার দিয়েছিল। তাহলে নিশ্চিত থাকতে পারেন যে আপনাদের এমসিকিউ পরীক্ষা হচ্ছে। ২ নম্বর প্রশ্নটি হচ্ছে যে পরীক্ষা কি কেবল ঢাকায় হবে? দেখেন, প্রথম ধাপের ১৩,৮০৯টি আবেদন, এর ভিতরে আবার ১৩২ জনেরটা বাতিল হয়ে গিয়েছে দ্বৈত আবেদনের জন্য। তো সেক্ষেত্রে এই বাকি যে ২০ লাখ আছেন এদের পরীক্ষা ঢাকায় নেওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এখানে একটু বলে রাখি, আবেদন কিন্তু ২০ লাখ, কিন্তু পরীক্ষার্থী ওইখানে ১২ লাখের মতো, মানে এক ব্যক্তি তো একাধিক পদে আবেদন করেছেন, তো সেটা নিয়ে আবার কনফিউজড হয়ে যায় না। যাই হোক না কেন, এই ১ লাখ ২ লাখ ৫০ হাজার এটা বিশাল একটা সংখ্যা, হিউজ একটা সংখ্যা। এই সংখ্যাটাকে ম্যানেজ করাটা খুব কঠিন একটা বিষয়। তো এই কারণে আগের মতোই বিভাগীয় শহরগুলোতে বা গুরুত্বপূর্ণ জেলা শহরগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আরেকটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন যে এমসিকিউ পরীক্ষা হবে কিনা, সেটার উত্তর আমি দিয়ে দিয়েছি যে এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে। তো সব মিলিয়ে আপনাদের প্রস্তুতি এখন প্রস্তুতি নিতে থাকুন। ও সরি, আরেকটা প্রশ্ন রয়ে গিয়েছে যে পরীক্ষা কবে হবে। খুব বেশি সময় পাবেন না, যেহেতু পরীক্ষার এটা শুরু হয়ে গিয়েছে। আমার মতে আগস্টের মধ্যেই আপনারা বাকি পরীক্ষাগুলোর বিজ্ঞপ্তি পাবেন, হয়তোবা সেপ্টেম্বরের প্রথম অর্ধে আপনাদের পরীক্ষাগুলো হয়ে যেতে পারে। তো এই কারণে সময় নষ্ট করবেন না, দ্রুত প্রস্তুতি নিতে থাকুন, দ্রুত প্রস্তুতি নিন। এবং আমি আজ থেকে চেষ্টা করেছি মডেল টেস্ট এবং সাজেশন দেওয়ার জন্য, আপনারা সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন। আর আপনারা এই শেষ সময়ে এসেও অনেকে বইয়ের কথা বলছেন, আমি বইটা একটু আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেই। তো আপনারা ভাবতে পারেন যে আমি ভিডিওর ফাঁকে ফাঁকে বই বিক্রি করার চেষ্টা করতেছি, বিষয়টা এমনটা না। যাই হোক, যে যা মনে করুক। দেখেন, আমাদের বইটি আপনারা অনেকবার দেখেছেন, মোট 4750টি প্রশ্ন, বাংলা ভাষা এবং সাহিত্য সেট, এগুলো তো অনেকবার দেখিয়েছি, আর দেখাবো না। আর হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের বেশ কিছু, খাদ্য অধিদপ্তর সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া আছে। আর বাকি পার্টগুলো তো এভাবে প্রত্যেকটা পার্ট এটা আমি আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি। আমি বিশ্বাস করি যে বাজারে একক যে কোনো বই থেকে এই বইটিতে আপনারা কমন পাবেন। আর খুব বেশি বই এখন আমাদের স্টকে নেই, অল্প কিছু বই আছে। এটা আবার বলবেন যে আপনাদেরকে বই বিক্রি করার জন্য বলতেছে, যে বিষয়টা তা না, সেটার জন্য না, আসলে বই অল্প আছে, হয়তো যারা নিতে চান তাহলে নিতে পারবেন। এবং শেষ মুহূর্তে দেখুন, এই যে এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, আপনারা যদি এই প্রশ্নগুলো যদি পড়েন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ যে কোনো বইয়ের থেকে বেশি কমন পাবেন আপনারা। তো যাই হোক, আমার বই হোক বা যে কোনো বই হোক, পড়তে থাকুন আর বেশি বেশি করে মডেল টেস্ট দিন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জানার থাকে, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের তথ্যগুলো ভালো এবং ভালো লেগে থাকে এবং যদি বিশ্বাসযোগ্য হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।